আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। এখানে একটা মসজিদ আসছে একটা Program-এ, দেখেন মসজিদটা কত সুন্দর।
লাইক আজকের মতো অল ডে লং। আরেকটা আপনারা হাফ ডেও করতে পারেন। At least yearly 2 education session আপনাদের হওয়া উচিত। জুনে।
তখন ইন অর্ডিনারি কথাবার্তা সেখানে উল্লেখ করা হয়। আর ইমানদার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এটা স্পেসিফিকলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সম্প্রদায়কে বলেন, you put attention, you are not in the right direction. এটা মানে হচ্ছে you are not in the right direction.
ready?
যখন ওয়ার্নিং এর সুরে আসে যে যে জবটা অ্যাসাইন করে দেওয়া হয়েছে সেই অ্যাসাইনটা আমরা কাজটা হয়তো করতেছি না, you are not in the right direction.
এখানে আমি একটা ইসলামিক Program-এ আসছি মসজিদে। বাচ্চাগুলো অনেক কিউট লাগতেছে, ওরা প্লে করতেছে।
এখানে আজকে যদি আমরা বলি যে এখানে অসংখ্য লিডারশিপ প্রোগ্রাম আছে, আমরা ব্রাদার সিস্টার যারা আছে এটা হচ্ছে লিডার।
হ্যাঁ, হাসো হাসো। দেখেন ওরা এখানে খাওয়ার ব্যবস্থা রাখছে কিছু, সকালের নাস্তা, চা কফি রাখছে, কলা রাখছে, ব্রেড রাখছে, গ্রেপ,
আপনি নোট করেন, আমি আসছি ইনশাআল্লাহ। আমি আজকে আমি ছিলাম আরো দূরে, কিন্তু হুট করে ফোন দিল যাওয়া আমি দেখে আমি গেছি, কতদূর গেছি বলবে আমার ওই আরেকজন আসে আমাকে পিক আপ করছে। এই জন্য এটা কি, এটা দুনিয়াতে করতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় মানুষদেরকে ডেডলাইন দেন, কওমকে ডেডলাইন দেন, জাতিকে ডেডলাইন দেন।
সবাই উপরে গেছে।
ডেডলাইন যখন পাস হয়ে যায় তখন কিন্তু
সুরিয়া, তুমি কি বলবা বলো?
আমরাতে আন্টি লাইক করবা, আমরাতে আন্টি লাইক করবা,
জোরে বলো। শেয়ার করবা।
শেয়ার করবা।
ওকে, আসসালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। তুমি কি বলবা? এখানে আসো। তোমার নাম কি? টুম্পা, এখানে আসো। ওর নাম কি? তুমি?
আমার নাম জারা।
হ্যাঁ, যারা বলো, কি বলতে চাও তুমি?
আমি জানি না।
ও জানে না। আসলে বাচ্চারা অনেক কিউট। তোমার নাম কি বলো?
আমার নাম জারা উদ্দিন।
জোরে বলো, শুনি না।
আমার নাম জারা উদ্দিন আসিয়া, আর আমি আমার নানুকে, আমার আন্টিকে অনেক লাভ করি।
হ্যাঁ, ও তো তোমার ফ্রেন্ড, ও তোমার ফ্রেন্ড, রাইট? আসো।
I was looking for you, girl. The whole.
তোমার ড্রেসটা তো অনেক সুন্দর।
Thank you.
তুমি কোন গ্রেডে পড়ো?
Second grade.
Second গ্রেডে পড়ো। ওকে, এখানে পিজা আনা হয়েছে, পিজা সার্ভ করা হবে একটু পরে। এই পিজা যদি গরম গরম না খান তাহলে তো ঠান্ডা হয়ে যাবে। মুসল্লিরা এখন আসা শুরু করছে। দেখেন পরিবেশটা অনেক সুন্দর, ভালোই লাগছে। এখানে খাওয়া পরিবেশন করতেছে, সবাই লাইন ধরে খাওয়া নিতেছে।
ফরিদা আক্তারে আছে পায়েসের দায়িত্বে, রাইট? ফরিদা আক্তার তো না, ফিরুজা আক্তার, ফিরুজা আক্তার আছে পায়েসের দায়িত্বে। আর এখানে ইয়ার ভেজিটেবলের দায়িত্বে কে? কেউ নাই।
সবাই
ভেজিটেবলের দায়িত্বে সবাই, আর যখন যে পারে।
যখন যে পারে।
আর এখানে আছে আয়েশা সিদ্দিকী আছে গরু মাংসের দায়িত্বে, আর এরা আছে খাওয়ার দায়িত্বে। এ খাওয়া পর্যাপ্ত পরিমাণে আছে, যার যা লাগে নিয়ে নিয়েন। কি বলছে, শরম পায়েন না। এই আমাদের পায়েসের ব্যবস্থাও আছে। হ্যাঁ, আমরা মুক্তাগাছা, মুক্তাগাছা, এই মুক্তাগাছার নাম শুনছেন না? সেখানে এমনি আমরা সবাই দিনই বোন ওই হিসাবে পরিচিত। ও তুমি একমাত্র thank you বলছো, তুমি একমাত্র thank you বলছো, আর কেউ বলে নাই। এখন আমি দায়িত্ব আছি, এখন তোমাকে কি দিব? ইয়া দিব, পায়েস দিব? ওকে,
আর মিষ্টি বেশি তো মিষ্টি গেলে
এটা আমার দিবেন, আমারে দেন।
আরে তুমি
হ্যাঁ, আমারে দেন, মিষ্টি খাইলে আগে।
মিষ্টি।
মরিচ খাইছি, পায়েস নিয়ে আসছি।
আমি সেন্ট্রাল ইউনিভার্সিটির ভাইদেরকে দায়িত্ব দিতে চাই, আপনারা সোহেল ভাই, মুরাদ ভাই আর ভাই, আপনারা সামান চেয়ারগুলোকে দিয়ে দেন please.
খানার মধ্যে আছে পায়েস, এখানে আছে সবজি, রাইট? এখানে হইলো সালাদ। আর এই জায়গাতে কি চিকেনের অবস্থা খারাপ নাকি?
হ্যাঁ।
দি দাঁড়ান, দেখে লই কি কি আছে। আর এখানে
All of them, all of them. Good. We try to help yourself.
গরু মাংস আছে ভালো, আর ইয়ে আছে কি জানি পোলাও।
To start the program, I will
যাতে করে উনি আসলে বোঝে যে না, এখানে গেলে আমার বাচ্চাটা নিরাপদ, এখানে গেলে আমার বাচ্চাটা অনেক কিছু শিখতে পারবে, এই মসজিদে গেলে আমার বাচ্চাটা অনেক কিছু জানতে পারবে। এইভাবে মাদের সাথে আমার যোগাযোগটা অনেক বেশি বাড়াতে হবে। এরপরে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে সর্বক্ষেত্রে আমার দায়িত্বটা যেন আমি সঠিকভাবে পালন করতে পারি, সেক্ষেত্রে যেন কোনো
তোমরা কি বানাইতেছো?
Bracelet.
কি ফ্রেন্ডশিপ ব্রেসলেট?
না।
হ্যাঁ, তো তোমরা ইয়াং জেনারেশনটা তোমরা মিলে সবাই বানাইতেছো। অনেক সুন্দর একটা উদ্যোগ। কে নিছে এই উদ্যোগটা? কে নিছে এই উদ্যোগটা?
I don't know, আমাদের একটা আপু দিয়েছিল আমাদেরকে এগুলি বানাতে।
ও আচ্ছা, সুন্দর সুন্দর, তোমরা শিখাও।
সালাম দেওয়া। তো এটা হচ্ছে গ্রিটিংস অ্যান্ড স্যালুটেশন, যেটা আমরা করতে পারি পরস্পর দেখা একজন আরেকজনকে সালাম প্রদান করা।
কত সুন্দর মসজিদটা দেখেন।
আর তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে স্মাইল বা হাসি দেওয়া, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উকুয়া আল
এখানে প্রোগ্রামের আজকে শেষ, রোজার শুরুতেই আজকে এই প্রোগ্রামটা হয়েছে।
তো মানবতার দিক থেকে তো এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে সবচেয়ে বড় যেটা ফিলিস্তিনের দিক থেকে আমরা ইসরায়েলিদের সামনে যখন ইসরায়েলিরা যখন ফিলিস্তিনিদেরকে কোনো আঘাত করে তখন আমরা যে কষ্ট পাই, এটা কি বলা হচ্ছে যে তিনি বা মানবিকতার থাকে।
সবাই সবার জন্য রোজার জন্য দোয়া করে।
আচ্ছা, তো এইসব দিক
And have some
বাচ্চারা
থেকে সকল
tea bath bomb.
বেশ আনন্দ করছে।
শিল্প এগুলো আমরা সৃষ্টি করেছি, এগুলো আসলে।
Wait, you don't want these? Okay.